আজকে শেয়ার বাজারে একজন সাধারণ বিনিয়োগকারীর টাকার হিসাব দিব, অর্থাৎ তিনি যে শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করলো সেই টাকার উৎস কী, তার মূলধন কিভাবে সে জোগাড় করলো। নিশ্চয়ই সে চুরি করেছে, ডাকাতি করেছে, ছিনতাই করেছে, তা না হলে টাকা পেল কোথায়? না, এগুলো কিছুই না। তিলে তিলে জমানো সঞ্চয় শেয়ার বাজারে নিয়ে এসেছে। ইলিশ মাছ না কিনে পুঁটি মাছ কিনে সেই টাকা সে সেভ করেছে এবং সেই টাকা সে বিনিয়োগ করেছে। একই শার্ট শতবার পরেছে, নতুন জামা না কিনে সে টাকা সঞ্চয় করেছে। 10 বার জুতো সেলাই করে পরেছে, একই ব্যাগ বছরের পর বছর কাঁধে নিয়ে ভিড় ঠেলে লোকাল বাসে করে অফিস করেছে। বছরের পর বছর পরিবার থেকে দূরে প্রবাস জীবন করে সে টাকা জমিয়েছে। বাজার নিয়ন্ত্রণ সংস্থা, আপনি বা আপনারা কেউ ৫,০০০ কোটি টাকা ট্রেড হবে সেই স্বপ্ন দেখিয়েছেন, কেউ বলেছেন ৫০ লাখ বিনিয়োগকারী বাজারে আনবেন। আপনাদেরকে বাজার নিয়ে এক্সপেরিমেন্ট করার অধিকার কে দিয়েছে? আরে শেয়ার বাজারটাকে বুঝুন। দড়ি যেমন বেশি টানলে ছিঁড়ে যায়, তেমনি অতিরিক্ত এক্সপেরিমেন্ট বাজারকে আজ ধ্বংস করেছে। এত পতনের মধ্যেও আপনাদের কোনো শীত গরম নেই, নেই কোনো বাজার ভালো করার অভিপ্রায়। সরকারের উচ্চপদস্থ হস্তক্ষেপ এই মুহূর্তে খুবই জরুরি। আপনারা আছেন জরিমানা নিয়ে। আরে শেয়ারের দাম বাড়া কি অপরাধ? কেউ যদি সিরিয়াল ট্রেড করে তাকে আপনি শাস্তি দিন, কোম্পানি ডিভিডেন্ড না দিলে বোর্ড ভেঙে দিন। বিনিয়োগকারীদের পালস বুঝতে হবে। বাজারে বিনিয়োগকারী আছে দেখেই আপনি চাকরি করছেন। আপনি যদি ভারত ও পাকিস্তানের ইন্ডেক্সের দিকে তাকান, ওদের ইন্ডেক্স দেখার পর যখন আমাদের ইন্ডেক্স দেখবেন তখন আপনি লজ্জা পাবেন। আপনি হাসবেন নাকি কাঁদবেন আপনি নিজেই বুঝবেন না। এই হচ্ছে অবস্থা। দেখুন সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, মার্কেট খারাপ, সবাই লসে, তবে আপনার স্টক কিন্তু আপনার হাতে। পানির দামে স্টক বিক্রি করা থেকে বিরত থাকুন। মার্কেট প্যানিক সহ্য করতে না পারলে কিছুদিন মার্কেট দেখা বন্ধ করুন। এই খারাপ বাজারে সুযোগ সন্ধানীদের আর নতুন করে সুযোগ দিয়েন না। পানির দামে সোনা বেচা বন্ধ করুন, মাটি কামড়ে অপেক্ষা করুন। কষ্ট অনেক করেছেন, আর একটু অপেক্ষা করুন। বাজার যেখানে নেমেছে এখান থেকে ঘুরে দাঁড়াতে খুব বেশি সময় নেবে না। এই অবস্থায় আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন, পারলে স্টক আরও কিনুন। দাম কমাটা সাময়িক, এটা মেনে নিন। ভালো দিন আসবেই, হয়তো আজ নয়তো কাল। লাস্টে একটা কথাই বলবো, ব্যাংক ৫ বছরে যা দিতে পারে স্টক মার্কেট তা ৩ মাসে দিতে পারে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।